রাত পোহালেই কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নামতে যাচ্ছে লিওনেল মেসিরা। ইকুয়েডর বনাম আর্জেন্টিনার মধ্যকার কোয়ার্টার ফাইনাল ম্যাচটি ঝামেলা ছাড়া সরাসরি লাইভ কিভাবে দেখবেন? সম্পূর্ণ ফ্রিতে লাইভ খেলাটি দেখতে পারবেন একদম এইচডিতে। বিস্তারিত পুরো ভিডিওতে। দর্শক, কোপা আমেরিকা জমে উঠেছে, এরই মধ্যে গ্রুপ পর্বের খেলা শেষ হয়ে গেছে। শুরু হতে যাচ্ছে কোয়ার্টার ফাইনালের খেলা, যেখানে ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা খেলতে নামবে। আর এই ম্যাচটি কোয়ার্টার ফাইনালের উদ্বোধনী ম্যাচ। এবারের কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচেই ইকুয়েডরকে হারাতে প্রস্তুত লিওনেল মেসিরা। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচে লিওনেল মেসিরা মাঠে নামবে যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টনের এনার্জি স্টেডিয়ামে, যেখানে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় অনুযায়ী 5 জুলাই শুক্রবার সকাল 7। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি সরাসরি লাইভ কিভাবে দেখবেন? ঝামেলা ছাড়া অ্যাড মুক্ত লাইভ দেখতে চাইলে আপনাকে অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। দর্শক, এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটিতে আমাকে রিপোর্ট করা হয়েছে, তার কারণে আমি সরাসরি অ্যাপসগুলোর নাম বলতে পারছি না। আপনাদের সামনে স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে দেখে এই চারটি অ্যাপসের মধ্যে যে কোনো একটি ডাউনলোড করে নিয়ে নিন আর এতে একদম ইজিভাবে খেলা দেখে নিন। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটি কে জিতবে বলে আপনি মনে করেন, জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।